আপনারা জানেন, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অর্থায়নে, অর্থাৎ তার সরকারের অর্থায়নে সারা বাংলাদেশে বিচার প্রার্থী মানুষের কষ্ট দুর্দশা লাঘবের উদ্দেশ্যে এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমি আপনাদের এই রংপুরের জাজশিপের ন্যায়কুঞ্জটি উদ্বোধন করলাম। আমার সঙ্গে আছেন আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি জনাব এটিএম সাইফুর রহমান। ন্যায়কুঞ্জ এই চিন্তাটি আমরা এর আগে কখনো করিনি। আমার যে প্রিডিসেসর ছিলেন মাননীয় বিচারপতি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী, তিনি প্রথম চিন্তাটি তার মাথায় আসে এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করেন যে আমাদের বিভিন্ন কোর্ট কাচারিতে যে সকল বিচার প্রার্থী মানুষ আসে তাদের বসার কোনো সুনির্দিষ্ট স্থান নেই। পুরনো কোর্টগুলোতে দেখবেন বটের বট গাছ থাকে বা বড় বড় গাছ থাকে, সেই গাছের তলায় বসেই তারা দিন কাটাতো এবং যখন তাদের মামলা ডাক পড়তো মামলার কোর্টে গিয়ে হাজির হতো। সেই অবস্থাটির অবসান কল্পে তিনি যখন প্রস্তাব দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে বিষয়টিকে গুরুত্ব সহকারে গ্রহণ করেন এবং সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি ন্যায়কুঞ্জ বা এই ধরনের স্থাপনা প্রস্তুত করার, প্রতিষ্ঠা করার উদ্যোগ নেন। বিচার প্রার্থী মানুষের কোর্টে এসে তাদের যে কষ্ট হয়, তাদের সেই কষ্টটি লাঘব করাই হলো এই ন্যায় ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠার উদ্দেশ্য। এখানে যারা বিচার প্রার্থী মানুষ আছেন, কি মামলার সাক্ষী বা যদি কোনো অ্যাকিউজও থাকেন অন বেইল, তারা সবাই এখানে বসে আশ্রয় নিতে পারবেন, সময় কাটাতে পারবেন। এটার ভিতরের যে ব্যবস্থাপনা সেই অনুযায়ী একটি ব্রেস্ট ফিডিং সেন্টার আছে মহিলা সাক্ষীদের জন্য বা মহিলা অ্যাকিউজদের জন্য, একটি স্টোর থাকবে ছোট্ট এবং দুটি টয়লেট থাকবে।